এই তো প্রথম যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের জগৎ শেঠ, দ্বিতীয়টা হচ্ছে মীরজাফর, ঘসেটি বেগম, তারপর হচ্ছে লর্ড ক্লাইভ, তারপর হচ্ছে ওয়াটস।
বড় বাড়ি ছিল এটা, তিনতলার এই ঘসেটি বেগমের বাড়ি ছিল, হাজারদুয়ারি মডেলের বিশাল বাড়ি। ওটাকে ইংরেজরা মেরে ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে। দেখেন বাড়ির চিহ্নগুলো, দেওয়াল, এগুলো বাড়ি।
যে জায়গাটা, এই জায়গাটা এখন জঙ্গলে পরিপূর্ণ, কিন্তু এটা সম্পূর্ণ একটা বড় প্রাসাদ ছিল, কিন্তু আজকে ধ্বংসরূপে পরিণত হয়েছে।
ওটা সিরাজদৌল্লার নবাব পলাশী যুদ্ধ যাচ্ছিল।
মতিঝিলের ভেতরে এই যুদ্ধে যাওয়ার দৃশ্য। পলাশী যুদ্ধে যাওয়ার জন্য এই যে সৈন্য সামন্তের প্রতিচ্ছবি বা মূর্তি এখানে লাগানো হয়েছে, সেটা হচ্ছে একুশে জুন বৃহস্পতিবার মতিঝিল থেকে যাত্রা শুরু হয়। আপনাদেরকে একটু বলি আমি যে একুশে জুন শরতপূর্ণ চুক্তির প্রেক্ষাপটে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং বাংলার তরুণ নবাব সিরাজউদ্দৌলার সেনাপতি মীরজাফর খান নেতৃত্বে নবাবের সৈন্যরা মতিঝিল থেকে পলাশীর রণক্ষেত্রের উদ্দেশ্যে রওনা দেন। ব্রিটিশ আগ্রাসন থেকে সুবে বাংলাকে রক্ষা করার উদ্দেশ্যেই ছিল এই যাত্রা। পনেরো হাজার ঘোড়সওয়ার ছিল, পঁয়ত্রিশ হাজার পদাতিক বাহিনী ছিল এবং তেপ্পান্নটি কামান ও পঞ্চাশ জন ফরাসি গোলন্দাজ নিয়ে সিরাজের সৈন্যবাহিনী গঠিত হয়েছিল। তার দৃশ্যটা এখানে তুলে ধরা হয়েছে। আচ্ছা, বাইশে জুন শুক্রবার শত্রুর অগ্রসর। ব্রিটিশ সৈন্যবাহিনী কাটোয়া শহরের ভাগীরথী নদী পেরিয়ে পলাশীর দিকে অগ্রসর হয়। কর্নেল রবার্ট ক্লাইভের নেতৃত্বে ইংরেজ সৈন্যবাহিনীতে ছিল নশো পঞ্চাশ জন পদাতিক সৈন্য, একশো জগ গোলন্দাজ, পঞ্চাশ জন ইংরেজ নৌসেনা ও দু হাজার জন সৈন্য। তেইশে জুন শনিবার যুদ্ধের দিন রাত্রি একটা ইংরেজ সৈন্য পলাশী পৌঁছায়। সকাল আটটায় সিরাজের ফরাসি গোলন্দাজরা প্রথম গোলা ছোড়ে।
একটু রেস্ট দিতে যায় বোম মেরে দিয়েছে,
এই যে মতিঝিল পার্ক, এই মতিঝিল পার্কে মোটামুটি পলাশী যুদ্ধের একটা হালকা পাতলা নমুনা তুলে ধরা হলো।
পেছন থেকে আঘাত করেছে। এরা হচ্ছে দশ জন আর এক ইংরেজের দশটা সেনা আর এরা এক ওই ষাট।
এই যে বাহিনীগুলোকে মূর্তির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। সামনে হাতির উপরে নবাব সিরাজদৌলা, পলাশীর উদ্দেশ্যে যাত্রা, মীর কাসিম, তারপরে মীর মদন।